Harishchandrapur থানা এলাকার ফতেপুরে শুরু হলো আজ থেকে সাত দিন ব্যাপী শ্রীমদ্ ভাগবত কথার আসর। এলাকার নেতাজি ক্লাবের উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত শুরু হয়েছে। আজ এই শ্রীমদ্ ভাগবত কথার আসর উদ্বোধনে এলাকার কয়েক হাজার বাসিন্দা কলস যাত্রার আয়োজন করেন। এই কলস যাত্রা এলাকার মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। অনুষ্ঠানে উদ্যোক্তা নেতাজি ক্লাবের সদস্য অরিন্দম মণ্ডল বলেন, প্রতি বছরে নয় এবছরও আমরা এই ভাগবত কথার আয়োজন করেছি। এলাকার কয়েকটি গ্রামের সহযোগিতায় এবং নেতাজি ক্লাবের উদ্যোগে এই কর্মসূচি আমরা সরস্বতী পুজো উপলক্ষে করে থাকি। শ্যামসুন্দর মহারাজ ভাগবত পাঠ করবেন। আজ এই উপলক্ষে একটি কলস যাত্রা আয়োজন করা হয়েছিল।
আমরা আজ সরস্বতী পুজো উপলক্ষে আমরা সাত রাত্রিব্যাপী ভাগবত পাঠ অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। মাঝখানে মাধ্যমিক পরীক্ষা চলার চলার জন্য মাঝখানে সাত আট দিন গ্যাপের পরে আমরা এই অনুষ্ঠানটার আয়োজন করেছি। আজ এই সাত রাত্রি ভাগবত পাঠ উপলক্ষে আজ প্রথম দিনে আমরা এক বিশাল কলসযাত্রার আয়োজন করেছিলাম। প্রত্যেক মানুষ, পুরো পুরো গ্রামবাসী আমাদের এই কলসযাত্রায় অংশগ্রহণ করেছিল। কলসযাত্রাটা শুরু হয়েছিল আমাদের এই প্যান্ডেল প্রাঙ্গণ অর্থাৎ নেতাজি মোড় থেকে বিজয় সুরেখার বাড়ি অর্থাৎ মারোয়াড়ি মারোয়াড়ির বাড়ির ঠিক পাশে যে বাঁধ আছে সেই বাঁধের কাছে যেয়ে আমরা জল ভরে নিয়ে আসি। উপলক্ষে আমাদের সাত রাত্রি প্রত্যেক দিন ভাগবত পাঠ অনুষ্ঠান হবে। অনুষ্ঠানের শেষে প্রত্যেক মানুষকে প্রসাদ বিতরণ করা হয় এবং সাত দিনের অন্তে যেদিন সাত দিন সেদিন আমাদের পুরো গ্রামবাসী সহ আশেপাশে যত গ্রামবাসী রয়েছে তাদের জন্য নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানটা আয়োজন করছে পুরো ফতেপুর গ্রামবাসী, ফতেপুর, পেমাই, নতুনপাড়া এবং প্রত্যেকের সহযোগিতায় এবং নেতাজি ক্লাবের উদ্যোগে এই অনুষ্ঠানটা হচ্ছে।
Bureau news, Bangla Times.